অপু বিশ্বাসের দেয়া কানের দুল পরেই নাকি শুটিং করলেন চিত্রনায়ক শাকিব খান। তাহলে কি বুবলিকে ছেড়ে আবারও এক হতে যাচ্ছেন শাকিব অপু? এমনই প্রশ্ন ভক্তদের। অন্যদিকে বুবলি নাকি অবৈধ সম্পর্ক করে গাড়ি বাড়ি করেছেন, অভিযোগ করেন শাকিব খান। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
স্বপ্নগুলো
শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাস। বহুদিন হয়ে গেল তারা আলাদা রয়েছেন। ছেলের জন্য কিছুটা যোগাযোগ চলছে, কিন্তু শাকিবের সঙ্গে কাটানো সময়ের কথা এখনো মনে করেন অপু বিশ্বাস। বাংলার অন্যতম চর্চিত জুটি সাকিব অপু। অনস্ক্রিন এই জুটি যে কবে বাস্তবেও এক হয়েছিলেন সে কথা টের পাননি কেউই। তবে সে সবই এখন অতীত। অনেকদিন হলো বিচ্ছেদ হয়েছে তাদের, কিন্তু স্মৃতি রয়ে গিয়েছে, আর সেই স্মৃতিতেই ডুব দিলেন অপু বিশ্বাস।
আপন কতখানি জানি।
সম্প্রতি এক সাক্ষাৎকারে অপু জানান, কিছুদিন আগে নায়কের জন্মদিনেও নাকি রান্না করে পাঠিয়েছিলেন তিনি। ছেলে আব্রাহাম খান জয়ের সঙ্গে রং মিলিয়ে সাকিবের জন্য পোশাকও কেনেন অপু। সাকিবের সঙ্গে কাটানো প্রথম ঈদের স্মৃতিতে ফিরে গেলেন অপু। নায়িকাকে প্রশ্ন করা হয়, প্রথম ঈদে একে অপরকে কি উপহার দিয়েছিলেন তারা। প্রথম যদিও প্রশ্নটি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন তিনি। পরে লাজুক হাসি হেসে অপু বলেন, সেই সময় একটি কাজে দুবাই গিয়েছিলেন সাকিব। তখন সেখান থেকে আমার জন্য একটি গলার হার এনেছিলেন। তা সোনার না হীরের সেটা বলা যাবে না। আর সাকিবকে উপহারের প্রসঙ্গে অপু বলেন, আমার কানে অনেকগুলো ফুটো করা, ছোট ছোট কানে দুল পরি। অন্যদিকে সাকিবেরও কানে ফুটো আছে, কিন্তু শুটিংয়ে বেশিরভাগ সময়ই সে দুল পরতে ভুলে যেত। তখন আমার যে কত কানের দুল ও নিয়েছে তার হিসেব নেই। সম্প্রতি সেই দুল পরেই নাকি শুটিং করেছেন সাকিব। যদিও সাকিবের জীবনে অপু এখন অতীত। শবনম বুবলির সঙ্গে পরে সম্পর্কে জড়িয়েছিলেন তিনি। তাদের একটি ছেলে রয়েছে। তবে বুবলির সঙ্গে সাকিবের সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে তৈরি হয়েছে বিস্তর বিতর্ক। সম্প্রতি ঢালিউড সুপারস্টার শাকিব খান চিত্রনায়িকা শবনম বুবলি সম্পর্কে আপত্তিকর মন্তব্য করেছেন। অভিযোগ এনেছে অবৈধ সম্পর্কের। এবার সেই মন্তব্যেরই পাল্টা জবাব দিয়ে ফেসবুকে সোমবার সংবাদ মাধ্যমে তার দেয়া একটি সাক্ষাৎকারে লিঙ্ক ও ছবি পোস্ট করেন চিত্রনায়িকা শবনম বুবলি। সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে বুবলি তার ফ্ল্যাট, গাড়ির টাকারও হিসাব দিয়েছেন। শাকিব অভিযোগ করেছিলেন, তিনি কোটি টাকার ফ্ল্যাট, গাড়ি কেনার অর্থ বুবলি কোথায় পেল। শাকিব অভিযোগ করেছিলেন, 3 কোটি টাকার ফ্ল্যাট, গাড়ি কেনার অর্থ বুবলি কোথায় পেল। অবৈধ সম্পর্ক করেই এই অর্থ জোগাড় করেছেন তিনি।
অবৈধ সম্পর্ক করেই এই অর্থ জোগাড় করেছেন তিনি। এমন মন্তব্যের জবাবে বুবলি জানান, এই সবই তিনি ব্যাংক লোন নিয়ে করেছেন। প্রমাণ হিসেবে ব্যাংকের সব কাগজই দেখাতে পারবেন এই অভিনেত্রী। ফয়সাল মাহমুদ, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।